আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Amar ranna by Nasima Baby channel থেকে আমি নাসিমা আজকে আপনাদের মাঝে চলে এসেছি কাচ্চিবিরিয়ানির রেসিপি নিয়ে। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এখানে আমি এক কেজি গরুর গোশত বড় বড় পিস করে নিয়েছি। এগুলোর সাথে আমি দই দিয়েছি এক কাপ, আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চা চামচ, লবণ বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা দিয়েছি, আর দিয়েছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। সেখানে জত্রি, জয়ফল, তারপর শাহি জিরা, সাধারণ জিরা, জয়ফল এবং এলাচি, দারচিনি, লং এবং গোলমরিচ দিয়ে এবং ওখান থেকে আমি দুই চা চামচ দিয়ে দিয়েছি। সব কিছু মিলিয়ে আমি এখন খুব ভালো করে মেখে এটাকে মেরিনেট করে রাখবো প্রায় এক থেকে দেড় ঘন্টা। এখানে আমি ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়েছি এবং পরে যখন আমি রান্না বসাবো তখন আমি আরও দিয়ে দিব। আর গোস্ত রান্না করার সময় তেলটা একটু বেশি হলে কোনো সমস্যা নাই, ওই তেলে বিরিয়ানিটা রান্না করে নেওয়া যায়। তো আমার এই মাখা হয়ে গেছে, আমি এখন এটা মেরিনেটে রেখে দিব এক থেকে দেড় ঘন্টা, এমনকি দুই ঘন্টাও রাখা যায়, বা আপনারা চাইলে আগের দিন রাতেও এটা মেরিনেট করে রাখলে আরও ভালো হয়। তো আমার তাড়াহুড়া, তাই আমি এখানে এক থেকে দেড় ঘন্টা এর মধ্যে আমি ও রান্নার প্রসেসিং করতে করতে আমি এটা মেরিনেট হতে দিব। চলে আসলাম দু ঘন্টা পর, আমি বসিয়ে দিয়েছি চুলায়। এটাকে এখন আমি খুব ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাতে থাকব। আসলাম দশ মিনিট পর, গোস্তটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন একটু নেড়ে দিয়ে আবারও এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। খুব ভালোভাবে এটাকে কষাতে হবে, নতুবা কাঁচা গন্ধটা থেকে যাবে। তেল ওঠা পর্যন্ত আমি এটাকে এইভাবে পানি না দিয়ে কষাতে থাকব। যতক্ষণ পর্যন্ত তেল উঠবে তারপর আমি পানি দিব। ফিরে আসলাম আরও দশ মিনিট পর। এ পর্যায়ে আমি ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাটা দিলে মাংসটা খুবই একটা দারুণ একটা ফ্লেভার আসে। এভাবে আমি এটাকে ভালো করে ঢেকে ঢেকে নেড়ে নেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। চলে আসলাম, তেল উঠে এসেছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ধীরে ধীরে এটাকে আরও বেশি করে কষাবো, কারণ এই গোস্তটা যাতে নিচে না লাগে সেটা লক্ষ্য রেখে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। এটা কষাতে কষাতে একদম শুকিয়ে ফেলতে হবে। আর এখানে যদি ঝোলটা থাকে, পানিটা থাকে, তাহলে আসলে বিরিয়ানিটা ভালো হয় না। এর জন্য আমি এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে এটাকে আরও রান্না করব। এবার চুলাটাকে একেবারে ডিম আঁচ করে একেবারেই কম কমিয়ে দিয়েছি। কমিয়ে এখন আমি ঢেকে রেখে কিছুক্ষণ পর পরই এটাকে নাড়াচাড়া করব। খুব ভালোভাবেই কষানো হয়েছে। এখন আমি আর একটু পানি দিয়ে দিব গোস্তটা ভালো করে কষানোর জন্য, যাতে ভালো করে গোস্তটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। এটা দুই মগ পানি দিব। এবার নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিব। এবার চুলাটা আমি খুব বাড়িয়ে রান্না করব এবং পাঁচ মিনিট পরে আমি আবার চুলাটা কমিয়ে দিব। চলে আসলাম। এ পর্যায়ে আমার গোস্ত প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটাকে এখন আর পানি দিব না। এবার আস্তে আস্তে জাল দিতে দিতে এটাকে আরেকটু নরম করে একেবারে শুকিয়ে নিব। চাউলটা রান্না করার জন্য আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। চাউলের থেকে একটু বেশি পানি দিয়েছি। আর দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি গোলমরিচ চার চার পাঁচটা। এগুলো ভালো করে বলক আসলে তারপরে আমি চাউল দিয়ে দিব।
পানি বলক চলে এসেছে। এখন আমি ভিজিয়ে রাখা বাসমতি চাউল, এখানে এক পটের একটু বেশি, মানে হাফ হাফ কেজি আমি দিয়ে দিলাম। আধা কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। যেহেতু আমি এক কেজি মাংস নিয়েছি, তো চাউলের দ্বিগুণ মাংস নিতে হয়। আর কাচ্চির জন্য যে রাইসটা রান্না করা হয়, আর সেখানে পানিতে লবণ দ্বিগুণ দিতে হয়, মানে একটু লবণ লবণ বেশি যাতে লাগে এরকম একটা ভাবে দিতে হয়, যাতে করে চাউলের ভিতরে লবণটা ভালো করে যায়। কারণ এই এই চাউলের পানিটা কিন্তু ফেলে দেওয়া হবে, তাই লবণটা, বাড়তি লবণটা চলে যাবে, আর যতটুকু লবণ লাগে চাউলের ভিতরে যাবে। কাচ্চি বিরিয়ানিতে একটু আলু না দিলে আসলে ভালো লাগে না, তাই আমি এখানে একটু মাঝারি সাইজের আলু নিয়ে দুই ভাগ করে নিয়েছি, কারণ এখানে আস্ত দিব না। আর এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটাকে একটু ভালো করে মেখে নিব। আমি এই ভাতটুকু সেভেন্টি পারসেন্ট থেকে এইট্টি পারসেন্ট ডান করব, এর বেশি করব না। ভাত রান্না হয়ে গেছে, এখন আমি এটা ছেঁকে নিব। এখন আমি আলুগুলো ভেজে নিব। চলে এলাম কাচ্চি প্রসেসিংয়ে। আমি এখানে রান্না করা গোস্ত দিয়ে দিলাম হাঁড়িতে। আর এখানে এই যে চাউল, এখন আমি এই চাউল এই উপরে লেয়ার করে দিব। আমি অর্ধেক চাউল দিয়ে আলু দিয়ে দিব। এবার বেরেস্তা দিয়ে দিই, তারপর দিয়ে দিব ভেজে রাখা আলু। এবার আবারও চাউলের লেয়ার দিব। এবার বেরেস্তার তেলটুকু দিয়ে দিলাম আর বেরেস্তাটুকু দিয়ে দিলাম। গরম তাই হাত দিয়ে ধরলাম না। এবার দিয়ে দিব কিশমিশ আর বোখারা।
এবার দিয়ে দিব কাঁচামরিচ। এবার দিয়ে দিব কেওড়া জলে জর্দার রং। আপনারা চাইলে এখানে জাফরানও দিতে পারেন, কিন্তু আমি এখানে ফুড কালার ইউজ করছি। তো আমি সব জায়গায় দিব না, আমি জাস্ট এভাবে তিনটা জায়গায় দিয়ে দিব। সারা জায়গায় দিলাম না, শুধু তিনটা জায়গায় দিয়ে দিলাম। সামান্য দুধ দিয়ে দিব, এখানে আর পানি ইউজ করব না। পানির কাজটা দুধ দিয়েই করে নিচ্ছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে হাই হিটে পাঁচ সাত মিনিট এটা বলক আসতে দিব। তারপর আমি একেবারে কমিয়ে ঢেকে রাখবো। তিরিশ মিনিট পর দেখি কি অবস্থা। আর একটু পানিটা শুকাবে। তৈরি হয়ে গেছে মজাদার কাচ্চি। দেখতে পাচ্ছেন মাংস, আলু সব সুন্দরভাবে হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। কাচ্চি সব সময় হাঁড়ির একটা সাইড থেকে বাড়তে হয়। গরম গরম কাচ্চিবিরিয়ানি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।